নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, mohunbagan super জায়ান্টের সঙ্গে আর তিন মাস পরেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে ডিমি পেড্রাটস আর জনি কাউকোর। এদের দুজনের চুক্তি কবে বাড়াবে মোহনবাগান দল সেটা জানাবো। মোহনবাগান দলের কি খেলা দেখছে জুয়ান ফেরান্ডো সেই বিষয়েও আপনাদেরকে জানাবো, এবং রয় কৃষ্ণা কি আবার ফিরতে পারে। আজকের এই ভিডিওতে কিন্তু এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাই অনুরোধ করাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মোহনবাগান দলের জন্য দুই মিডফিল্ডার জনি কাউকো আর ডিমি পেড্রাটস দুর্দান্ত ফুটবল খেলছে। দুজনেই কিন্তু নিজের দমে কিন্তু মোহনবাগানকে ম্যাচ জেতাচ্ছে। তো মোহনবাগান দলের সঙ্গে কিন্তু পেড্রাটস আর জনি কাউকোর চুক্তি শেষ হয়ে যাবে মে একত্রিশ দু হাজার। তো মোহনবাগান কবে এই দুই প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়াবে? তো যতদূর জানা গেছে মোহনবাগান আর দিমিত্রি পেড্রাটসের মধ্যে কিন্তু ভিতরে ভিতরে চুক্তি সই হয়ে গেছে। অফিসিয়াল হয়নি, তবে ইন্টারনাল খবর বলছি, মোহনবাগান আর দিমিত্রি পেড্রাটসের মধ্যে কিন্তু আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে। অর্থাৎ আরও এক বছর মে একত্রিশ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু মোহনবাগান দলে থাকতে চলেছে দিমিত্রি পেড্রাটস। অর্থাৎ গোপন সূত্রকার খবর, মোহনবাগান দলের সঙ্গে কিন্তু ইন্টারনালি দিমিত্রি পেড্রাটসের চুক্তি সই হয়ে গেছে। অর্থাৎ ডিমি পেড্রাটসকে নিয়ে কোনো চিন্তা নেই, দিমিত্রির সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে। এইবারে আসি জনি কাউকোর বিষয়। তো যতদূর জানা গেছে জনি কাউকোর সঙ্গে কিন্তু এখনও মোহনবাগান দল চুক্তি বাড়ায়নি। মোহনবাগান দল দেখবে জনি কাউকো কেমন পারফরমেন্স করছে, তারপরেই সিদ্ধান্ত নেবে যে জনি কাউকোর সঙ্গে মোহনবাগান দলের চুক্তি বাড়ানো হবে কি হবে না। এবং তার থেকে বড় কথা, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে নতুন কোচ যা সিদ্ধান্ত নেবে সেটাই করতে হবে। তবে আমার মনে হচ্ছে মোহনবাগান জনি কাউকো যেহেতু ভালো খেলছে, তাই মোহনবাগান দল কিন্তু জনি কাউকোর সঙ্গেও চুক্তি বাড়িয়ে নেবে। তবে জনি কাউকোর সঙ্গে কিন্তু এখনও চুক্তি বেড়েছে এরকম কোনো আপডেট নেই, তাই জনি কাউকোর সঙ্গে কিন্তু এখনও মোহনবাগান চুক্তি বাড়ায়নি। তবে ভালো খবর হচ্ছে দিমিত্রি পেড্রাটসের সঙ্গে কিন্তু ইন্টারনালি মানে ভিতরে ভিতরে চুক্তি সই হয়ে গেছে মোহনবাগান দলের, অর্থাৎ চুক্তি কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে মোহনবাগান দলের। অর্থাৎ আরও এক সিজন কিন্তু দিমিত্রি পেড্রাটস মোহনবাগান দলে থাকবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এইবারে বলি মোহনবাগান দলের কি খেলা দেখছে জুয়ান ফেরান্ডো? তো বন্ধুরা, রিসেন্টলি জুয়ান ফেরান্ডো স্প্যানিশ এক আর্টিকেলে কিন্তু তিনি জানিয়েছেন যে তিনি মোহনবাগান কেন আইএসএল এর প্রত্যেক কটা ম্যাচেরই খেলা দেখছেন। তিনি বলেছেন যে আইএসএল এর আমি কিন্তু প্রত্যেক কটা ম্যাচই ফলো করছি এবং আইএসএল কিন্তু আরও কম্পিটিটিভ হয়ে উঠছে, এবং তিনি কিন্তু ইন্ডিয়ান ফুটবলের অনেক প্রশংসাও করেছে সেই আর্টিকেলে। তিনি বলেছে ভারতীয় ফুটবল আস্তে আস্তে আরও উন্নতি হচ্ছে এবং অনেক তরুণ প্লেয়াররা ভালো ফুটবল খেলছে।
অর্থাৎ জুয়ান ফেরান্ডোর কিন্তু কথা থেকে একটা জিনিস পরিষ্কার যে তিনি মোহনবাগান দলের কেন আইএসএল এর সমস্ত দলেরই ফুটবল খেলা দেখছে। অর্থাৎ জুয়ান ফেরান্ডো কিন্তু মোহনবাগান দলেরও খেলা দেখছে। তো বন্ধুরা, এইবারে বলি, রয় কৃষ্ণকে কিন্তু আবার ফেরাতে পারে mohunbagan super giant. Antonio Lopez হাবাসের সঙ্গে মোহনবাগান দল প্রপার কন্ট্রাক্ট মানে হেড কোচের হিসেবে চুক্তি সই করে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু হাবাস মোহনবাগান দলের ইন্টারিয়াম হেড কোচ আছেন। এর পরের সিজনে যদি হাবাসকে প্রপার সই করে মোহনবাগান দল হেড কোচ হিসাবে, তখন কিন্তু মোহনবাগান দল রয় কৃষ্ণকে ফেরালেও ফেরাতে পারেন। কারণ রিসেন্টলি একটা ইন্টারভিউতে হাবাস তিনি বলেছেন, তিনি যদি হেড কোচ থাকতেন তাহলে কিন্তু কোনোদিনই রয় কৃষ্ণার মতো প্লেয়ারকে নিজের দল থেকে ছাড়তেন না। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে হাবাস যদি এর পরের সিজনে মোহনবাগান দলের প্রপার কোচ থাকেন তাহলে কিন্তু মোহনবাগান দলে আবার রয় কৃষ্ণা ফিরলেও ফিরতে পারে। কারণ রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু এক বছরেরই চুক্তি করেছে উড়িষ্যা এফসি। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, এর পরের সিজন কিন্তু রয় কৃষ্ণা সঙ্গে চুক্তি শেষ হয়ে যাবে উড়িষ্যার, তখন কিন্তু মোহনবাগান অর্থাৎ হাবাস চাইলেও রয় কৃষ্ণাকে সই করতে পারে। অর্থাৎ মোহনবাগান দলে কিন্তু এই মুহূর্তে একটা ভালো স্ট্রাইকার লাগবে এখনো। অবশ্যই সাডিকু, জেসন কামিংস গোল করছে, কিন্তু সেরকম ভাবে পারছে না। জেসন কামিংস যেরকম গোল করছে শুধুমাত্র ট্যাপিন গোল করছে। তাই আমি বলবো মোহনবাগান যদি এর পরের সিজনে সুযোগ পায় তাহলে হাবাস অবশ্যই রয় কৃষ্ণাকে ফেরালেও ফেরাতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার এতটাই আপডেট দেওয়ার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।